আসসালামু আলাইকুম, নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি দেখাবো চিনন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটি থ্রি পিস। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করার মধ্যে পেয়ে যাবেন। ফুল বডি জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখুন প্রত্যেকটি কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, চারটি করে কালার হবে, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর চিনন ফ্যাব্রিকের মধ্যে থ্রি পিস। সবগুলোর সাথে ইনার সেট পাবেন, ফিক্সড করা আছে ইনার, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখুন গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর। আর প্রত্যেকটি থ্রি পিস আপনি চারটি করে ডিজাইন পাবেন, কালার পাবেন, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ফোর পিসগুলি। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর চিনন ফ্যাব্রিকের থ্রি পিসগুলি। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন চিনন ফ্যাব্রিক থ্রি পিস, নিচের প্যানেল দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাবেন। ফুলের কালারগুলো দেখুন, কালার কম্বিনেশন অনেক সুন্দর, এমব্রয়ডারি গুলো অনেক সুন্দর হবে। দেখুন কাজের কোয়ালিটি কত সুন্দর। পাশে যেটি দেখতে পাচ্ছেন এটা দোপাট্টাটি, দোপাট্টা অনেক সুন্দর, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে নিচে প্যানেলটি থাকবে এত সুন্দর। প্যানেলগুলো দেখুন কত সুন্দর, প্যানেলের সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাবেন চিনন ফ্যাব্রিকের থ্রি পিসগুলি। দেখুন কত সুন্দর ওড়নাটি, সম্পূর্ণ ওড়নাটি এত সুন্দর কাজের মধ্যে হয়ে যাবে। দেখুন কামিজের বডিটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাবেন। যার যেটি লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি অনেক সুন্দর। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর, গলার হারের ডিজাইনটি অনেক সুন্দর। চারটি কালার আছে, যার যেটি লাগে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটি কালারই অনেক সুন্দর। আর প্রতিটি থ্রি পিসে চারটি করে কালার হবে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর আনকমন একটি কালার, সম্পূর্ণ গলার হারটি এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি চিনন ফ্যাব্রিকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর চিনন ফ্যাব্রিকের থ্রি পিসগুলি।
দেখুন প্রত্যেকটি কালার দেখুন কত সুন্দর, কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর, গলার হারের কাজ ডিজাইনটি দেখুন কত সুন্দর, কালার কম্বিনেশন মাধ্যমে করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে সমস্ত বডি আপনার সিকোয়েন্সে কাজ করা আছে। দেখুন অনেক সুন্দর, চারটি করে কালার হবে, যার যেটি লাগে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসের অনেক সুন্দর কোয়ালিটি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। চারটি করে কালার হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আরও একটি কালার দেখুন কত সুন্দর, ফুল বডি জুড়ে সিকোয়েন্সের কাজ করা হবে। গলার হাড়ের ডিজাইনটি দেখুন কত সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে দিয়ে কাজ করা। সিকোয়েন্সের যে কালারটি দেওয়া আছে মাল্টি কালার সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে, যার যেটা লাগে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর, হেভি এমব্রয়ডারির মধ্যে হয়ে যাবে এত সুন্দর সুন্দর চিনন ফ্যাব্রিকের থ্রি পিস, দুপাট্টা সহ কাজ করা পাবেন, সাথে ফিক্স থাকবে না। কোয়ালিটিটি দেখুন কত সুন্দর। আরো একটি কালার দেখাই দেবেন, দেখুন মিষ্টি কালারটি কত সুন্দর, সমস্ত বডি জুড়ে হেভি এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। দেখুন গলার হাড়ের ডিজাইনটি দেখুন, মাল্টি কালার সুতা দিয়ে সমস্ত বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন। গলার হাড়ের ডিজাইনটি দেখুন কত সুন্দর। যারা এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিসের ভিডিও নতুন নতুন কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর থ্রি পিসটি, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন চিনন ফ্যাব্রিকের থ্রি পিস। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ। শুধু মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন 120 টাকা ডেলিভারি চার্জ। দেখুন কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসে চারটি করে কালার হবে অ্যাভেলেবল, যার যেটা লাগে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সমস্ত বডি জুড়ে এত সুন্দর মাল্টি কালার সুতার মধ্যে দিয়ে সিকোয়েন্সে কাজ করা হবে, নিচের প্যানেলও অনেক সুন্দর কাজ করা হবে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। আমাদের কাছে হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন আছে, নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটি লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন প্রত্যেকটি থ্রি পিসের ফিনিশিং অনেক সুন্দর হবে। নিউ ওয়ার্ল্ড সিটি শপের কালেকশন অনেক ভালো, যার যেটি লাগে নিতে পারবেন। অনেক সুন্দর এই থ্রি পিসগুলি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
কোয়ালিটি দেখুন কত সুন্দর। প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি ও মান অনেক ভালো হবে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি। কালার কম্বিনেশন দেখলে বুঝতে পারবেন। আপনি ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই কালারগুলো দেখে নেবেন। দেখুন ফিনিশিংগুলো দেখুন কত সুন্দর। প্রত্যেকটি থ্রি পিস আপনি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটি দেখে শুনে নেবেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, প্রত্যেকটি থ্রি পিসের কোয়ালিটি অনেক ভালো। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলি চিনন ফ্যাব্রিকের মধ্যে। প্রত্যেকটির সাথে আপনার ইনার সেট করা আছে, ফিক্সড করা আছে, যার যেটা লাগে নিতে পারবেন। এত সুন্দর।